আমরা প্রত্যেকেই জীবনের পথে চলেছি, কিন্তু আমাদের গন্তব্য একটি, কবর। এই মাটির গর্তটি আমাদের জীবনের সবচেয়ে বড় বাস্তবতা, সবচেয়ে অনিবার্য সত্য। এই ঘরটি হয় Jannat এর বাগিচাগুলোর একটি অথবা জাহান্নামের গর্তগুলোর একটি। কবরের আজাব কতটা ভয়ঙ্কর হতে পারে, এই প্রশ্নটি প্রতিটি মানুষের মনে এক গভীর ভীতি ও কৌতূহল জাগায়। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের আজাবের ভয়াবহতা সম্পর্কে এমনভাবে বর্ণনা করেছেন যে সাহাবায়ে কেরামের হৃদয় কেঁপে উঠত। তিনি কবরকে আখিরাতের প্রথম ধাপ হিসেবে উল্লেখ করেছেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান Allah সুবহানাহু ওয়া তাআলার জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা কোরআন ও হাদিসের আলোকে সেই বিভীষিকাময় শাস্তির নমুনাগুলো দেখব। আমরা জানব কবরের সেই অন্ধকার ঘরে শাস্তি কেমন হবে, কেন এই শাস্তি হয় এবং এই শাস্তির ভয়াবহতা কতটা নির্মম, ভয়ঙ্কর হতে পারে। আমরা আরও জানব কিভাবে আমরা সেই ভয়ানক পরিণতি থেকে নিজেদের রক্ষা করতে পারি। এই ভিডিওতে আমরা আপনাদের কবরের আজাবের যে সকল ভয়ঙ্কর নমুনা দেখাব, বাস্তবিকভাবে কবরের আজাব এর থেকে আরও হাজার গুণ ভয়ানক হবে। হাদিসের রেফারেন্স। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখেরাতের প্রথম মঞ্জিল। যদি কেউ তা থেকে মুক্তি পায় তবে পরবর্তী ধাপগুলো তার জন্য আরও সহজ হবে, আর যদি সে তাতে মুক্তি না পায় তবে পরবর্তী ধাপগুলো আরও কঠিন হবে। সুনানে তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার তিনশো আট। প্রথম অধ্যায়, কবরের শারীরিক বিভীষিকা ও চাপ। কবরের আজাব শুরু হয় আত্মার দেহত্যাগের পরপরই। এটি কোনো সাধারণ শাস্তি নয়, বরং এটি শরীরের ওপর এক চরম চাপ। এক, কবরের চাপ বা দাউমাতুল কবর। কবরে প্রবেশ করা প্রতিটি মানুষকে কবরের এক কঠিন চাপ সহ্য করতে হয়। এই চাপ এতটাই তীব্র হয় যে পাঁজরের হাড়গুলো একটার সঙ্গে আরেকটা মিশে যায়। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর এমনভাবে চাপ দেবে যাতে পাঁজরের হাড়গুলো ইদিক ওদিক হয়ে যায়। সহি মুসলিম, হাদিস নাম্বার একশো তিরাশি।
এই চাপ থেকে কেউই রেহাই পাবে না। দুই, আজাবের আগুন ও বিছানা। পাপী ব্যক্তির জন্য কবরকে জাহান্নামের আগুন দিয়ে পূর্ণ করা হয়। তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দেওয়া হয়। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফিরের কবরকে আগুন দিয়ে পূর্ণ করে দেওয়া হয় এবং তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দেওয়া হয়। সহি বুখারি, হাদিস নাম্বার একশো বত্রিশ। দ্বিতীয় অধ্যায়, আত্মিক, মানসিক ও শারীরিক শাস্তি। কবরের শাস্তি শুধু শারীরিক নয়, এটি আত্মিক ও মানসিকও। এই শাস্তিগুলো আরও বেশি যন্ত্রণাদায়ক। এক, সাপের দংশন বা সুজাউল আকরাহ। পাপী ব্যক্তির জন্য এক বিশাল বিষাক্ত সাপকে নিয়োজিত করা হয়, যা তাকে কেয়ামত পর্যন্ত দংশন করতে থাকবে। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাত আদায় করতে অবহেলা করে তার জন্য কবরে এক বিশাল সাপ বা সুজাউল আকরা নিয়োজিত করা হবে, যা তাকে কেয়ামত পর্যন্ত দংশন করবে। সুনানে তিরমিজি, হাদিস নাম্বার দু হাজার সাতশো তেত্রিশ। দুই, সাপ ও বিচ্ছুর অবিরত দংশন। Allah র অবাধ্য জালেম, কাফের ও মুনাফিকদের জন্য কবরে যে শাস্তি অপেক্ষা করছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্করতম হল সাপ ও বিছার দংশন। এই আজাব এতই তীব্র যে এই দৃশ্য কল্পনা করলেও মানুষের বুক কেঁপে ওঠে। এই সাপ বা বিছাগুলো সামান্য কীটপতঙ্গ নয়, তাদের বিষের জ্বালা পৃথিবীর সমস্ত যন্ত্রণাকে হার মানায়। প্রতিবার দংশনের পর তার শরীর পুড়ে ছাই হয়ে যাবে, আবার Allah র কুদরতে তাকে আগের অবস্থায় ফিরিয়ে আনা হবে, কেবল পুনরায় সেই অসহনীয় বিষের জ্বালা ভোগ করার জন্য। এই আজাব চলতেই থাকবে অনন্তকাল, কেয়ামতের সেই ভয়াবহ দিনের আগমন পর্যন্ত।
তিন, অসৎ কর্মের কুৎসিত সঙ্গী। পাপী ব্যক্তির জীবনে সবচেয়ে ভয়ঙ্কর দৃশ্যটি হবে তার অসৎ কর্মের রূপায়ণ। মৃত ব্যক্তির খারাপ কাজগুলো কবরে এক ভয়ঙ্কর কুৎসিত চেহারায় তার কাছে আসবে। তার চেহারা হবে বীভৎস, পোশাক হবে দুর্গন্ধযুক্ত এবং শরীর থেকে এক নিকৃষ্ট গন্ধ বের হতে থাকবে। এই কুৎসিত সত্তাটি মৃত ব্যক্তিকে বলবে, আমি তোমার মন্দ আমল।
এই সঙ্গী কবরের অন্ধকার ঘরে তাকে অবিরাম আতঙ্কিত করতে থাকবে। মানসিক শাস্তি। এই শাস্তিটি শারীরিক আঘাতের চেয়েও গভীর। এটি পাপী ব্যক্তির কৃতকর্মের চূড়ান্ত আত্ম উপলব্ধি, যা তাকে কিয়ামত পর্যন্ত মানসিক যন্ত্রণায় রাখবে। হাদিসের রেফারেন্স। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপর তার উপর এক কুৎসিত চেহারার লোক আসবে, যার পোশাক হবে জঘন্য এবং শরীর থেকে দুর্গন্ধ বের হতে থাকবে। সে বলবে, তোমাকে দুঃসংবাদ দিচ্ছি, এটাই তোমার সেই দিন যার ভয় তোমাকে দেখানো হয়েছিল। মুসনাদে আহমদ। চার, মহাহাতুরির আঘাত ও মাটির নিচে পতন। পাপী ব্যক্তিকে কবরে তার গুনাহের জন্য বারবার শাস্তি দেওয়া হবে। আজাবের ফেরেশতারা তার উপর লোহার এক বিশাল হাতুড়ি নিয়ে আঘাত করবে। সেই আঘাত এতটাই তীব্র হবে যে পাহাড়ের উপর পড়লে পাহাড়ও চূর্ণ হয়ে যেত। প্রতিবার আঘাতের পর সে মাটির গভীরে পতিত হবে এবং আবার তাকে উপরে উঠিয়ে শাস্তি দেওয়া হবে। এই প্রক্রিয়াটি নিরন্তর চলতে থাকবে। সাউন্ডস্কেপ। এই শাস্তির সবচেয়ে ভয়ঙ্কর দিক হল এর শব্দ। মানুষ ও জিন এই হাতুড়ির শব্দ শুনতে পায় না। যদি মানুষ তা শুনতে পেত, তাহলে ভয়ে তারা জ্ঞান হারিয়ে ফেলত। হাদিসের রেফারেন্স। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারপর তার উপর লোহার হাতুড়ি দিয়ে আঘাত করা হবে, ফলে সে এমন জোরে চিৎকার করবে যে জিন ও মানুষ ছাড়া তার আশেপাশের সবকিছু তা শুনতে পাবে। সহি বুখারি, হাদিস নম্বর এক হাজার তিনশো আটচল্লিশ।
পাঁচ, কেয়ামতের আগ পর্যন্ত চলমান সব শাস্তি। কবরে শাস্তি চলতে থাকবে কেয়ামত পর্যন্ত। একজন পাপী ব্যক্তির কাছে কবরের কয়েক মুহূর্ত মনে হবে হাজার হাজার বছর। সে সব সময় ভয়ে থাকবে যে কখন কেয়ামত আসবে এবং তাকে চূড়ান্ত শাস্তির জন্য উঠানো হবে। এই অনন্তকাল ধরে শাস্তি ভোগ করার মানসিক যন্ত্রণা তার শারীরিক শাস্তির চেয়েও ভয়ঙ্কর। পাপীদের আত্মাকে প্রতিদিন সকাল ও সন্ধ্যায় জাহান্নামের আগুনের সামনে হাজির করা হবে, যেমন Allah সুবহানাহু ওয়া তাআলা ফিরাউনের দলবল সম্পর্কে বলেছেন, সকাল সন্ধ্যায় তাদের আগুনের সম্মুখে উপস্থিত করা হয়। সূরা মুমিন আয়াত নম্বর ছেচল্লিশ। তারা নিজেদের ভবিষ্যৎ গন্তব্যকে বারবার দেখতে থাকবে, যা তাদের মানসিক এবং আত্মিক কষ্টকে বহুগুণে বাড়িয়ে দেবে। এই অপমানজনক শাস্তি প্রতি মুহূর্তে চলতে থাকবে। যে ব্যক্তি পৃথিবীতে সম্পদ জমিয়ে রেখেছিল, কিন্তু তার উপর Allah দেওয়া হক অর্থাৎ জাকাত আদায় করেনি, তার সম্পদই তার জন্য আজাব হবে।
কবরে তার সেই সম্পদকে বিষাক্ত সাপে রূপান্তরিত করা হবে। সেই সাপ তার গলায় পেঁচিয়ে থাকবে এবং তাকে দংশন করতে থাকবে। তাকে বলা হবে, এই তোমার সেই সম্পদ যার জাকাত তুমি দাওনি। তার সম্পদ তাকে গলিত স্বর্ণ হয়ে তার নাক মুখ দিয়ে শরীরে প্রবেশ করতে থাকবে। দুনিয়ার সম্পদের লোভে যারা জুলুম অত্যাচার করেছে, সেই সম্পদ তাদের শরীরে লাভা হয়ে প্রবেশ করবে।
এখন সম্ভাব্য কবরের আজাবের কিছু ভয়ঙ্কর দৃশ্য আপনারা মনের গভীর থেকে অনুধাবন করার চেষ্টা করুন।
No, please, help me. I can't breathe. Get them off me. Please stop.
Pus is dripping from the ceiling of the grave onto the central corpse and burning the skin, and the corpse is writhing in agony.
তৃতীয় অধ্যায়, কবরের শান্তি নিশ্চিত করার আমল। কবরের আজাব থেকে বাঁচার জন্য কিছু গুরুত্বপূর্ণ আমল করা প্রয়োজন। এক, সূরা আল-মুলক। এই সূরা কবরের আজাব থেকে রক্ষা করে। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরআনের একটি সূরা আছে যার আয়াত সংখ্যা ত্রিশ, তা তার পাঠকের জন্য সুপারিশ করবে যতক্ষণ না তাকে ক্ষমা করা হয়, আর তা হল সূরা আল-মুলক। সুনানে তিরমিজি, হাদিস নম্বর দু হাজার আটশো পঁচানব্বই। দুই, সদকায়ে জারিয়া। মৃত ব্যক্তির নামে সাদাকা করা কবরে আলো নিয়ে আসে। তিন, দোয়া ও ইস্তেগফার। নিয়মিত Allah র কাছে কবরের আজাব থেকে বাঁচার জন্য দোয়া করা। দোয়া, আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবরি। উপসংহার, আমাদের প্রস্তুতি। কবরের আজাব কতটা ভয়ঙ্কর হতে পারে তার কিছু সামান্য নমুনা আমরা দেখলাম। বাস্তবিকভাবে কবরের আজাব এর থেকেও আরও হাজার গুণ ভয়ঙ্কর হবে। এখন আমাদের উচিত আমাদের আমলগুলো সংশোধন করা এবং Allah র উপর পূর্ণ বিশ্বাস রাখা। Allah আমাদের সকলকে কবরের আজাব থেকে রক্ষা করুন এবং আমাদের কবরকে Jannat এর বাগানগুলোর একটি করে দিন। আমিন।
হে Allah র বান্দারা, Islam এর গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দিন ও islamic আমলের ব্যাপারে কোরআন ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের islamic জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের Islamic ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।